অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে itel S25 Ultra নামে নতুন ফোন। আবার অনেকজনই স্যামসাং এর S25 Ultra ভেবে ভুল করতে পারেন, কিন্তু না ভাই, এটা হচ্ছে itel S25 Ultra। আর আমরা যতদূর জানতে পেরেছি এই ফোনটার 8/256 ভেরিয়েন্টের প্রাইস হতে পারে 21,000 টাকার মধ্যে। আর এই দামে যা যা অফার করছে রীতিমতো অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের curve AMOLED display, 50 megapixel camera setup, সেই সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার মতো উল্লেখযোগ্য ফিচার। আর এই ফোনটিতে থাকছে আয়ার ব্লাস্টার, যা দিয়ে টিভি, এসি এবং যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসাবে। সো এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে। মূলত আজকের ভিডিওতে কথা বলবো itel S25 Ultra এই ফোনটা নিয়ে। এই ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপগুলো। এছাড়াও এই ফোনটা ও ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বিগ ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এইখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। এছাড়াও ডিসপ্লেতে থাকছে কর্নিং গরিলা গ্লাস 7 আইয়ের প্রোটেকশন, যার কারণে এই ফোনটার ডিসপ্লে অনেকটাই মজবুত হবে। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে ইউনিসক T620, যেটি 12 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8/256 জিবির এই একটি মাত্র ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। ফোনটির রিয়ার থাকছে 12 ক্যামেরা সেট, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল আর টুতে থাকছে একটি ইউজলেস সেন্সর। এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটার রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 2K রেজলিউশনে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5000 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল itel S25 আলট্রার ফুল ডিটেলস। এই ফোনটা দেশের বাজারে পাওয়া যাবে 21,000 টাকার মধ্যে, আর এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে অফিসিয়াল ভাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।